আজ প্রায় সকাল 7:30 নাগাদ ইডেন গার্ডেনের সিএবির একজন গ্রাউন্ড স্টাফ, তার নাম দৈতারি বারিক, কলকাতার ইডেন গার্ডেনের কে ব্লকের ওপরের টাওয়ারে একজনকে ঝুলতে থাকতে দেখেন। ইডেন গার্ডেনের কর্তৃপক্ষকে সম্পূর্ণ বিষয়টি জানান। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম ধনঞ্জয় বারিক, বয়স 21 বছর, বাবার নাম গণেশ চন্দ্র বারিক। মৃত যুবকের বাড়ি উড়িষ্যা জেলার পলাশিতে। পুলিশ খোঁজ নিয়ে জানতে পারেন, সম্প্রতি তিনি ইডেন গার্ডেনের স্টাফ কোয়ার্টারে থাকত। বাবা ও কাকার সঙ্গে সিএবি ইডেন গার্ডেনের স্টাফ কোয়ার্টারে থাকত। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তিনি তার উল্লেখিত জন্মস্থান থেকে এসেছেন এবং তার বাবা এবং কাকার সাথে এবং সেইখানেই থাকতে শুরু করেছেন, যারা সিএবির গ্রাউন্ড স্টাফ কোয়ার্টারে। ওই মৃত যুবক গ্রাউন্ড স্টাফদের চাকরি খুঁজছিলেন। প্রসঙ্গত, গতকাল থেকে যুবক নিখোঁজ ছিল। ময়দানি থানায় মিসিং ডায়েরি করা হয়। পুলিশ সূত্রে খবর, তারপরের ওই ঘটনা ঘটে। ময়নাতদন্তের জন্য দেহটিকে ইতিমধ্যে পাঠানো হয়েছে স্থানীয় সরকারি হাসপাতালে।